এবং এটার আউটলুকটা খুবই সুন্দর করেছে। পাশাপাশি এটা লেদার বডি পাচ্ছেন, লেদার ফিনিশ পাচ্ছেন এবং আপনারা দেখতে পারবেন এটার আউটলুকটা। এটা হচ্ছে আমাদের honor x eight B, মার্কেটের মধ্যে one of the best configuration এই প্রাইস রেঞ্জের মধ্যে। আট জিবি র্যাম এবং এক্সটেন্ডেড আট জিবি র্যাম পাচ্ছেন, মানে টোটাল হচ্ছে আপনি ষোলো জিবি পেয়ে যাচ্ছেন, আর ষোলো জিবি র্যাম।
টোটাল ষোলো জিবি র্যাম।
পাশাপাশি হচ্ছে পাঁচশো বারো জিবি এটা লার্জ অ্যামাউন্টের একটা স্টোরেজ পেয়ে যাচ্ছেন ভাই, পাঁচশো বারো জিবি। ব্যাটারির দিক থেকে যদি আমরা দেখি, চার হাজার পাঁচশো এমএজের লার্জ ব্যাটারি পেয়ে যাচ্ছেন আমাদের honor x eight বিতে।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি QK Telecom. এটা হচ্ছে মিরপুর শাহ আলী প্লাজার লেভেল টুতে আর কি। তো আমরা প্রথমে কথা বলছি ইমরান ভাইয়ের সাথে। ইমরান ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আমরা এসেছিলাম যে আপনার এখানে যে honor স্মার্টফোন যেটা এসেছে এটা সম্বন্ধে একটু দর্শককে জানাবো।
আজকে স্পেশালি আমরা honor X eight B নিয়ে কথা বলবো, honor x eight বির কিছু স্পেশাল ফিচার নিয়ে কথা বলবো, আর honor x eight বির পারফরমেন্স নিয়ে কথা বলবো। তো শুরুতে আমরা চলে যাচ্ছি honor x eight বির আউটলুকটা নিয়ে আমরা দেখতে। প্রথমত যদি দেখি, এটা হচ্ছে আমাদের Honor X eight B. Honor X eight বির সাথে আমরা আমরা যে কনফিগারেশনটা দিচ্ছি মার্কেটের মধ্যে one of the best configuration এই প্রাইস রেঞ্জের মধ্যে। তো আসুন আমরা দেখি অ্যাকচুয়ালি honor x eight বিতে আমরা কি কি পাচ্ছি। এবং এটার আউটলুকটা খুবই সুন্দর করেছে, পাশাপাশি এটা লেদার বডি পাচ্ছেন, লেদার ফিনিশ পাচ্ছেন এবং আপনারা দেখতে পারবেন এটার আউটলুকটা। এটা হচ্ছে আমাদের Honor X eight B. X eight বিতে আমরা কি কি পেয়ে যাচ্ছি? মূলত এক্স এইট বিতে আমরা একটা লার্জ স্টোরেজ পেয়ে যাচ্ছি। মূলত যারা হচ্ছে লার্জ অ্যামাউন্টের স্টোরেজের জন্য একটি ডিভাইস খুঁজছেন বা স্মার্টফোন খুঁজছেন, তারা কিন্তু honor x eight beta নিতে পারেন, এক্স এইট বিটা নিতে পারেন। কজ হচ্ছে এটাতে আট জিবি র্যাম এবং এক্সটেন্ডেড আট জিবি র্যাম পাচ্ছেন, মানে টোটাল হচ্ছে আপনি ষোলো জিবি পেয়ে যাচ্ছেন, আর ষোলো জিবি র্যাম।
টোটাল ষোলো জিবি র্যাম,
পাশাপাশি হচ্ছে পাঁচশো বারো জিবি এটা লার্জ অ্যামাউন্টের একটা স্টোরেজ পেয়ে যাচ্ছেন ভাই, পাঁচশো বারো জিবি। আপনারা যারা ফোনের স্টোরেজ সংকট মানে ফিল করে থাকেন বা তারা ফেস করে থাকেন, তাদের জন্য কিন্তু একটা একটা সমাধান হতে পারে আমাদের honor x eight B, কারণ এটাতে একটা লার্জ অ্যামাউন্টের আপনি স্টোরেজ পেয়ে যাচ্ছেন।
পাঁচশো বারো জিবি। ওয়াও, ওকে,
ফর the first time এই প্রাইস রেঞ্জের মধ্যে আমরা honor x eight বিতে আট জিবি র্যাম, আট জিবি এক্সটেন্ডেড র্যাম সহকারে টোটাল হচ্ছে পাঁচশো বারো জিবি ফোন স্টোরেজ আমরা প্রোভাইড করছি শুধুমাত্র আমাদের honor x eight বিতে।
ওকে,
আর পাশাপাশি এটার ক্যামেরা যদি দেখেন, এটা ফ্রন্টে সিঙ্গেল ক্যামেরা ইউজ করা হয়েছে, যেটা আপনি ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, এবং এটার রেয়ারে ট্রিপল ক্যামেরা ইউজ করা হয়েছে, যেখানে মেইন ক্যামেরাটা পাচ্ছেন একশো আট মেগাপিক্সেলের। এবং এটার আউটলুকটা কিন্তু অনেক গর্জিয়াস, আপনি দেখতে পারেন কিছুটা অ্যাপেলের ফিল আসবে। একটু কাছে থেকে যদি আমাদের কাস্টমারদের দেখান, এটার আউটলুকটা খুবই সুন্দর, এটার আউটলুকটা খুবই গর্জিয়াস এবং এটা একটা স্মার্ট আউটলুকের আপনি একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের honor x eight B.
ওয়াও, অনেক সুন্দর। মোবাইলটা কিন্তু স্লিপ খাবে না।
না, এটার কালার হচ্ছে দুইটা অ্যাভেলেবল আছে, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন বাংলাদেশে, দুইটা কালার লঞ্চ হয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে গ্রিন কালার। গ্রিন কালারটার মধ্যে আপনি লেদার বডি ফিনিশ পাচ্ছেন, যেটা আপনার খুবই স্টাইলিশ আউটলুক এবং খুবই সুন্দর একটা আউটলুকের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এবং এটার যদি শর্ট ফিচারগুলো বা আমরা রিভিউগুলো দেখি, প্রথমত যদি বলি, এটা আপনি এক আট জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি রোমের একটা ফোন পাচ্ছেন। পাশাপাশি এইটাতে আপনি ডুয়েল স্টোরেজ স্পিকার পাচ্ছেন, এটাতে আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন। পাশাপাশি হচ্ছে এটা পাঁচশো বারো জিবি ফোন স্টোরেজ পাচ্ছেন। ব্যাটারির দিক থেকে যদি আমরা দেখি, চার হাজার পাঁচশো এমএজের লার্জ ব্যাটারি পেয়ে যাচ্ছেন আমাদের honor x eight বিতে। এবং আপনার এক্স এইট বির চার হাজার পাঁচশো এমএজের লার্জ ব্যাটারিটাকে যদি আপনি ফাস্ট চার্জিং এর জন্য দেখেন, আমরা আমাদের থার্টি ফাইভ ওয়াটের আমরা ফাস্ট চার্জার প্রোভাইড করছি শুধুমাত্র honor x eight বিতে। এটার প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। জি ভাইয়া, মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি ষোলো জিবি র্যাম এবং হচ্ছে পাঁচশো বারো জিবি ফোন স্টোরেজ পেয়ে যাচ্ছেন আমাদের honor x eight বিতে।
তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এবং specially একশো আট মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা পেয়ে যাচ্ছেন আমাদের honor x eight বিতে।
Wow wow, ওকে
একটা ফিচারের মধ্যে আমরা যদি honor x eight বির ফিচারের মধ্যে দেখি, এটা আপনি ইউজেসের জন্য এটা ডিসপ্লেটা আপনি পেয়ে যাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং এটা রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন নাইনটি হার্জের, যেটা হচ্ছে আপনার বারোশো নিট পিক ব্রাইটনেস। পাশাপাশি এটা দুই হাজার নিট পিক ব্রাইটনেসটা আপনি পাচ্ছেন আপনার ডিসপ্লের জন্য। ডিসপ্লের কোয়ালিটিটা খুবই ভালো হবে এবং এটা ইউজ করে আপনি দেখা যাচ্ছে স্যাটিসফাইড হবেন, কজ এটার মানে ডিসপ্লেটা ইউজ করা হয়েছে খুবই বেটার ডিসপ্লে এবং এটার উপরে যে গ্লাসটা ইউজ করা হয়েছে এটা Gorilla Glass five generation use করা হয়েছে, একদমই লেটেস্ট গরিলা গ্লাসের মধ্যে। এবং এটার রেজলিউশন যদি দেখেন আপনি, এটা হচ্ছে full H D plus resolution, full H D প্লাসের মধ্যে সর্বোচ্চ রেজলিউশনটা এটা ডিসপ্লের জন্য ইউজ করা হয়েছে এবং পাশাপাশি এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে আপনি ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন।
ওকে
আর এটা ফিচারের মধ্যে যদি আপনি এটা প্রসেসরটা দেখেন, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন সিক্স এইটি সিরিজের সিক্স ন্যানোমিটারের চিপসেট পেয়ে যাচ্ছেন, যেটা এই প্রাইস রেঞ্জের মধ্যে ওয়ান অফ the best আপনি বলতে পারেন প্রসেসরের জন্য। এবং এটা ডিভাইসটার প্রসেসরটার জন্য আপনার গেমিং পারফরমেন্স, পাশাপাশি হচ্ছে আপনার নর্মাল ইউজেসের জন্য আপনার ডেইলি লাইফের যে ইউজ করে থাকেন আপনাদের স্মার্টফোনগুলো, সেটা কিন্তু এটা খুবই খুবই ভালো ইউজ করতে পারবেন। আট জিবি সহকারে পাঁচশো বারো জিবি ফোন স্টোরেজ এবং এটা কোয়ালকম স্ন্যাপড্রাগনের ভেরিয়েন্টের হচ্ছে একটা প্রসেসর পেয়ে যাচ্ছেন আমাদের এই honor x eight beta, যেটা আপনার সিক্স ন্যানোমিটারের চিপসেট। এইটাতে দুইটা ফ্যাসিলিটি আপনি পাবেন বা দুইটা অ্যাডভান্টেজ আপনি পাবেন। সিক্স ন্যানোমিটারের চিপসেট হওয়ার কারণে আপনার চার্জ ব্যাকআপটা অনেক ভালো থাকবে এবং এটা সুপার অ্যামোলেডের পাশাপাশি চার হাজার পাঁচশো এমএজের লার্জ ব্যাটারি, যার কারণে আপনার চার্জ ব্যাকআপটা ফোনে অনেক ভালো পেয়ে যাবেন। সারাদিন রাফ এন্ড টাফ ইউজ করলেও রাতের বেলা অ্যাটলিস্ট বাসায় যাওয়ার সময় চার্জ ব্যাকআপ নিয়ে অফিস থেকে আপনি বাসায় যেতে পারবেন, এতটুকু ইনশিওর করতে পারি ইনশাল্লাহ।
ওকে।
আরেকটির দিক থেকে যদি দেখেন, আমাদের honor x eight বিতে আপনি স্পেশালি অ্যান্ড্রয়েড সাপোর্টেড পাচ্ছেন। এটি আপনি অ্যান্ড্রয়েডের সব কাজ করতে পারবেন, গুগল সাপোর্ট আছে এবং পাশাপাশি এটিতে আপনি অ্যান্ড্রয়েডের একদম লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড থার্টিনটা পেয়ে যাচ্ছেন, সাথে আমাদের customize O S Magic O S seven point two পেয়ে যাচ্ছেন। আমাদের honor x eight beta নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের শপের অ্যাড্রেসে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur Shah Ali Plaza, second floor, shop number sixty seven seventy two. আমি আল ইমরান অলওয়েজ থাকবো। যাদের যাদের এই প্রোডাক্টটি ঈদের আগে প্রয়োজন তারা তারা আমাদের পেজ থেকে হচ্ছে আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। সবাই চলে আসবেন আমাদের শপে ভিজিট করবেন এবং যারা এক্সপিরিয়েন্স করে আমাদের প্রোডাক্টটি পারচেস করতে যাচ্ছেন দ্রুত চলে আসেন আমাদের শপের ঠিকানায়। আসসালামু আলাইকুম।